ভাই আপনি নাকি পাঁচ হাজার তিনশো টাকা নাকি পিসি দিচ্ছেন ভাই পাঁচ হাজার তিনশো টাকা পিসি দিছি ভাই ভাই সব ধরনের কাজ করা যাবে সব ধরনের কাজ করতে পারবেন ভাই এত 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 পিসি ভাই সবগুলা কিন্তু কাজের পিসি যারা আসলে পিসি কিনতে চাচ্ছেন বাট আপনার পকেটে কিন্তু টাকা নাই তারা কিন্তু আজকে ভিডিও দেখলে ডেফিনেটলি একটা না একটা পিসি কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন আর এগুলা কিন্তু যেমন তেমন পিসি না এগুলা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড পিসি যেগুলো হচ্ছে বড় বড় প্রজেক্টে কাজ হয়ে থাকে

দেখেন ভাই এগুলো দেশের বাইরে একদম বড় বড় প্রজেক্টে কাজ করে এগুলো কিন্তু বেশি দিন থাকে না থাকার কারণে বা দেশের বাইরে থেকে আসতে আসতে যা একটা প্রবলেম হয়ে থাকে বাট এগুলো দিয়ে আপনি অনেক বছর কিন্তু ইউজ করতে পারবেন এগুলো সম্পূর্ণ

সম্পূর্ণ জিনিস কিন্তু ভাইরে দিয়ে দিচ্ছে ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে লাইফটাইম ফ্রি সার্ভিস আচ্ছা এই পিসি যদি এক মাস চলে ভাই তাহলে তো ভাই

মানে ফ্রিল্যান্সিং এর কাজ বা মার্কেটিং এর কাজ তারা কিন্তু এটা দিয়ে স্টার্ট করতে পারেন দেন কিন্তু আপনি আস্তে আস্তে আপনার পিসি আপডেট করতে পারবেন আর এগুলো কিন্তু প্রত্যেকটা কনফিগারেশন আপনি আপডেট করে নিতে পারবেন আপডেট করতে পারবে ভাই আচ্ছা ওকে আপনি র‍্যাম করতে পারবে 32 পর্যন্ত র‍্যাম করতে পারবে আপনার পিসি কোরাই i5 আছে কোরাই i7 করতে পারবে আচ্ছা আচ্ছা সাথে 2 জিবি বিল্ডিং গ্রাফিক্স থাকবে 16 ইঞ্চি মনিটর সহকারে ফুল সেটআপ 12000 টাকা 12000 টাকা আবার যারা যে নতুন করে অফিস সেটআপ দিতে চান তারও কিন্তু ভাইদের কাছ থেকে এটা ভালো পরিমাণের পিসি কিন্তু আপনারা নিতে পারবেন এবং একটা হালকা ডিসকাউন্টও পাবেন অবশ্যই আচ্ছা ওকে সো এরপর কি দেখব ভাই বলেন তারপর থাকতেছে আপনার 4th জেনারেশন আচ্ছা 4th জেনারেশনের আপনার

সব ধরনের কিন্তু অ্যাভেলেবেল আছে সবকিছু আছে দেখেন অনেকগুলো কিন্তু আপনার

আর এটা দিয়ে সব ধরনের কাজ করবে এটা দিয়ে এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন এটা এ টু জেড সবকিছু এসপির পাবেন ষোলো ইঞ্চি পাওয়ার সাপ্লাই এসপির

আচ্ছা এটাও তো র‍্যাম তারপরে এসএসডি ভাই র‍্যাম এসএসডি গ্রাফিক্স কার্ড সহ করে ভাই এটা গ্রাফিক্স কার্ড এর সাথে বিল্ডিং গ্রাফিক্স থাকবে আবার গ্রাফিক্স কার্ড সহ করে ফুল সেটআপ 16500 এটা দিয়ে ফ্রি ফায়ার খেলা যাবে ভাই ফ্রি ফায়ার পাবজি সব ধরনের সব ধরনের গেম খেলতে পারবে গাইস এই ক্ষেত্রে সব ধরনের কাজ করতে পারবে আচ্ছা ওকে সো এটা চমৎকার যাদের লাগবে দ্রুত নিয়ে ফেলেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং এগুলো ভাই 3 4 5 বছর কিছু করতে পারবে না ভাই নষ্ট করতে যেন নষ্ট করতে পারবে আচ্ছা ওকে সো ভাইদের কাছে কিন্তু মনিটরের হিউজ একটা কালেকশন আছে মনিটরের একটু লাস্টে কথা বলবো আমরা

আপনার যারা মনে করেন এক্সট্রা মনিটর নেবে তারা তারা এক্সট্রা মনিটর নিতে পারবে 16 ইঞ্চি মনিটরের প্রাইস 3000 টাকা 17 ইঞ্চি মনিটরের প্রাইস 4000 টাকা 19 ইঞ্চি মনিটরের প্রাইস 5000 টাকা 20 ইঞ্চির প্রাইস 6000 টাকা এই দেখেন আপনি 19 ইঞ্চি একবার ফ্রেশ মাত্র 5000 টাকা একবার মাত্র 5000 টাকায় কোনো আপনারা কোনো সার্ভিস রিপেয়ারিং করা কোনো প্রোডাক্ট না আছে আপনারা নিয়ে জাস্ট চালাবেন

ফ্রিল্যান্সিং কাজ ভাই এখন তো সবাই একটু মার্কেটিং ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করে তাহলে সেভেন জেনারেশন সিক্স জেনারেশন এইগুলো দিয়ে কিন্তু আপনারা একদম অনায়াসে কাজ করতে পারবেন আর এগুলো চার পাঁচ বছর কিছু হবে না হ্যাঁ এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড পিসি এগুলো দেশের বাইরে সুন্দর মতো চালায় কিন্তু বাংলাদেশে আসে তো আপনার কোনো টেনশনেরই কারণ নাই আসবেন আর নিয়ে যাবেন আর অনেকদিন মোটামুটি চার পাঁচ বছর অনায়াসে চালাবেন ভাই শেয়ার লোকে ঢাকা মিরপুর দশ নম্বর ফলপুর মসজিদগুলি মসজিদের উল্টো পাশে দেওয়া জাবেদুল ডার তৃতীয় তুল জনটে বির কেউ যদি মিট্টাল পিলার ফলো করেছে দুশো উনপঞ্চাশ নম্বর পিলারের পশ্চিম পাশে ফলপুটি মসজিদগুলি মসজিদের উল্টো পাশে দেওয়া জাবেদুল ডার তৃতীয় তুল জনটে বিড়ি আচ্ছা ওকে সো এই ছিল আজকের ভিডিও সবাই ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ